চাকরির বয়স পঁয়ত্রিশ করতে হবে, পঁয়ত্রিশের এই দাবিটা যদি মেনে নেয় সেক্ষেত্রে আপনাদের কি কি সুবিধা আপনারা পাচ্ছেন, আর যদি মেনে না নেয় সেক্ষেত্রে কি কি অসুবিধা আপনারা সম্মুখীন হবেন?
বয়স বৃদ্ধি হইলে এতে আমি মনে করি আর কি যে দেশ এবং দেশের অর্থনৈতিক দিকে কোনো সমস্যা হচ্ছে না, এবং এখানে শুধু বয়স বৃদ্ধির ক্ষেত্রে কিছু মানুষের তাদের যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতার প্রমাণের একটা সুযোগ পাবে, এছাড়া আর কিছুই না।
কারো কাছে প্রয়োজনীয় ওষুধ প্যারাসিটামল থাকলে এখানে একটু দেবেন দয়া করে, অনেকজন অসুস্থ আমাদের এখানে দেবেন। আর অনেক কটা মোবাইল আমাদের অন্যদের হাতে চলে গেছে, দয়া করে এখানে দিয়ে যাবেন। রংপুরের সাজ্জাদ ভাই, আপনি যেখানে থাকেন মাইকের সামনে চলে আসবেন।
কিন্তু এই যোগ্যতা, দক্ষতা, মেধার ভিত্তিতে মানুষ কর্মসংস্থানে প্রবেশ করতে পারবে, কিন্তু বয়সের সীমাবদ্ধতা আটকায় রাখার মানেটা হচ্ছে এমনটা যে তাকে ওই তিরিশের মধ্যেই শেষ করে দেওয়া।
রংপুরের সাজ্জাদ ভাই, শাহজাদা সাজ্জাদ ভাই, আপনি যেখানে থাকবেন দ্রুত সময়ের মধ্যে ওই মাইকের কাছে চলে আসুন।
পঁয়ত্রিশের এই দাবিটা মেনে নেওয়ার পরে চাকরির ক্ষেত্রে কি প্রতিযোগিতা বেড়ে যাবে কিনা?
প্রতিযোগিতা বাড়বে, কিন্তু প্রতিযোগিতা বাড়লে ভয় পাবে কেন? ভয় পাওয়ার তো কিছু না। প্রতিযোগিতা প্রতিযোগিতার ভয়ে যদি আপনি কোথাও বন্ধ করে দেন, চোখ বন্ধ করে দেন, তাহলে তো হইল না বিষয়টা। এখন প্রতিযোগিতা তো বাড়বে, প্রতিযোগিতা বাড়বে, যোগ্যতা, দক্ষতা, মেধার ভিত্তিতে একটা কর্মসংস্থানের অবস্থান হবে।
আমি বরিশাল থেকে আসছি। তা আমাদের এই যে পঁয়ত্রিশের দাবিটা, এই বয়সবৃদ্ধির দাবিটা ছিল প্রায় বিগত বারো বারো বছর ধরে চলে আসছে। কি জন্য চলে আসছে এই দাবিটা? কিন্তু আমরা বিভিন্ন যে মানে বিভিন্ন সময়, বিশেষ করে স্বৈরাচার সরকার আমলে আমরা বিভিন্নভাবে অনেক আন্দোলন, কঠোর সংগ্রাম করেছি, কিন্তু আমাদেরকে মূল্যায়ন করা হয় নাই। আমাদের চাকরি প্রত্যাশী এবং আমাদের ছাত্রদেরকে মূল্যায়ন করা হয় নাই, তাদেরকে নেগোসিয়েট করা হয়েছে, যার হ্যাঁ প্রতিফলে সে তার মানে রেজাল্ট পেয়েছে। কিন্তু আমরা আশা করেছিলাম যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাধ্যমে হ্যাঁ, যে আমাদের এই আন্দোলন, ওই আন্দোলনের ভিতরে আমাদের এইটাও নিহিত ছিল। আমরা আশা করেছিলাম যে আমাদের এই এই বর্তমান সরকার, ছাত্রদের সরকার, এই সরকারে আসার সাথে সাথে আমাদের আন্দোলনটা আর করা লাগবে না, তারা আমাদের পালস বুঝবে, তারা ছাত্রদের হ্যাঁ মনের কথাগুলো পড়তে পারবে, কিন্তু তারা পারে নাই। আমরা বুঝি না কেন বুঝি না, পারে নাই। আমার মনে হচ্ছে তারাও ছাত্র ছিল। এই যে Asif Nazrul sir, doctor Asif Nazrul sir, সে কিন্তু এর আগে এখানে বসার আগে পঁয়ত্রিশ নিয়ে মোটামুটি ভালো কিছু বলেছে, অনেক কথা বলেছে, কিন্তু এখন তারা অন্ধ হয়ে গেছে। মনে হচ্ছে যে এখানে বসলে তারা কাঠের চেয়ার, কাঠের চশমা পরে, চেয়ারে কি সমস্যা আছে আমরা বুঝি না। হ্যাঁ, এই আমরা বিগত আমরা আন্দোলন করে আসছি একশো পঁয়ষট্টিটা দেশে, হ্যাঁ একশো পঁয়ষট্টিটা দেশে পঁয়ত্রিশ ঊর্ধ্ব বয়সসীমা সর্বনিম্ন, হ্যাঁ, কিন্তু আমাদের দেশে কেন তিরিশ হবে?